উল্টোডাঙ্গার টাস্কফোর্স বাজারে আজকে আপনারা ভিজিট করছেন, আপনাদের মূল উদ্দেশ্যটা কি যদি একটু বলেন।
আমাদের এই টাস্ক ফোর্সের ভিজিট, বাজারে ভিজিট করাতে ব্যাপারটা কি দাঁড়াবে, ওই দিক দিয়ে যান, ব্যাপারটা দাঁড়াবে যাতে নিত্য প্রয়োজনীয় আনাজ মানুষের ক্রয়সাধ্যর মধ্যে থাকে, তাই জন্যেই আজকের এই প্রয়াস। আর কিছুক্ষণের মধ্যেই আমরা মার্কেট ভিজিট করব।
সবজি থেকে চাল উল্টোডাঙ্গার মুচিবাজারে ঘুরে দেখলেন বাজারের মূল্য নিয়ন্ত্রণকারী টাস্কফোর্সের একটি প্রতিনিধি দল। সম্প্রতি বর্ষার কারণে এবং বিভিন্ন সমস্যার দরুন সবজির দাম অগ্নিমূল্য হয়ে গেছে। যেখানে খুচরো বাজারে পটল 60 থেকে 80 টাকা, বেগুন 60 থেকে 80, কোথাও কোথাও 100 টাকা পর্যন্ত কেজি দর হাঁকানো হচ্ছে। যেখানে 100 টাকায় একটা 3 কেজি ওজন বহনের ক্ষমতা সমৃদ্ধ প্লাস্টিক ব্যাগও ভর্তি হচ্ছে না। এরই সাথে পাল্লা দিয়ে বাড়ছে গোবিন্দভোগ চালের দাম, যা এক কথায় মধ্যবিত্ত নাগালের বাইরে বলা যায়। এই কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গঠিত টাস্কফোর্স এখন শহরের বিভিন্ন খুচরো পাইকারি বাজার পরিদর্শন করছেন, যাতে দ্রব্যমূল্য মানুষের সাধ্যের মধ্যে থাকে। এই ব্যাপারে উল্টোডাঙ্গার বাজারগুলো ঘুরে দেখলেন টাস্কফোর্সের সদস্যরা। এই দলে ছিলেন রবীন্দ্রনাথ কোলে, উল্টোডাঙ্গা ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক পার্থ দাস ও দপ্তরের আধিকারিকগণ। এদিন রবীন্দ্রনাথবাবু বলেন, একমাত্র বেগুন, ঝিঙে, উচ্ছের দাম একটু বেশি, বাকি সব জিনিসের দাম স্বাভাবিক। তিনি আরও বলেন, গোবিন্দভোগ চালের দাম বাড়ার কারণ এই চাল এখন মধ্যপ্রাচ্যে বেশি দামে রপ্তানি হয়। এছাড়াও দক্ষিণ ভারতে এই চাল বেশি সাপ্লাই হয়, ফলে চাষিরা বেশি লাভের আশায় এখন গোবিন্দভোগ চালের উৎপাদনে নজর দিয়েছে। এছাড়া দাম বৃদ্ধির আরও কারণ হলো কেন্দ্রীয় সরকার রাশিয়া থেকে জলের দরে তেল কিনলেও এখানে 100 টাকা লিটার ডিজেল কিনতে হয়, ফলে পরিবহন খরচের পরিমাণ বেড়ে যাচ্ছে, যা পরোক্ষে পণ্যের মূল্য বৃদ্ধির কারণ। এদিন টাস্কফোর্সের টিম উল্টোডাঙ্গার বিভূতি কর্নার বাজারে গিয়েও চালের মূল্য সম্পর্কে খোঁজখবর নেন।
বলো ও কমলদা, এদিকে আসেন।
চালের দাম কতটা বেড়েছে আর কি কি বেড়েছে?
গোবিন্দভোগই খালি বেড়েছে।
মিনিকেট যে খবর হচ্ছে, মিনিকেট বেড়েছে।
মিনিকেট বাড়ে।
42 টাকা।
ভালো এই এখন মিল করতে
এই চালের দাম বেড়ে গেছে কেন?
একদম ভালো মানের 55 টাকা মিনিকেট।
খুচরো বাজারে চালের দাম সবই 2 টাকা 3 টাকা করে বেড়ে গেছে।
বেড়েছে কত?
তাহলে ওরা যদি বাড়ায় এখন সে দোষ কি আমাদের? আমাকে তো পাইকারি 40 টাকা, 42 টাকা, এসব রকমই আছে।
গোবিন্দভোগ কতটা বেড়েছে? ছিল কত 10 দিন আগে?
ছিল 10 দিন আগে ছিল 150 টাকা, এখন
তার মানে অনেকটা বেড়েছে।
হ্যাঁ, গোবিন্দ।
দামটা বেড়ে গেছে।
25% বেড়েছে। এখানেও দাম যেভাবে বাজার এমনি অতিরিক্ত বর্ষার জন্য অনেক শাকসবজির যে ক্ষেত ডুবে গেছে, বাজারে মাল কম এসেছে, তার জন্যই দাম বেড়েছে। মাঝখানে দামটা বেড়েছিল, আবার কমেছিল, কিন্তু আবার এই যে 7 দিন লাগাতার 10 দিন ধরে বৃষ্টি হলো, এর ফলে বাজারে দামটা বৃদ্ধি পেয়েছে। আমরা আজকে উল্টোডাঙ্গা হোলসেল মার্কেটে এসেছি, এখানেও দেখছি দাম কিছুটা বাড়তির দিকে। বিশেষ করে আমার লাগলো ঝিঙে আর বেগুন আর উচ্ছে, হ্যাঁ, এই তিনটের দামটা অনেকটাই বেশি লেগেছে, 80 টাকা করে। হ্যাঁ, বাকি যে মুরগির মাংস এখানে 190 করে বেচছে ড্রেসড। অতএব সেই দিক থেকে না, আমাদের যেটা এখন চিন্তার বিষয়, সবজির দাম পড়ে যাবে, কিন্তু চালের দামটা কেন বাড়তে শুরু করেছে সেটা আমাদের দেখার দরকার।
না, সবজি খেতে সবজি নেই, এত বৃষ্টি হয়েছে এই বছর। এই বছর বৃষ্টির পরিমাণ সে তো আপনারাও দেখছেন অস্বাভাবিক হয়েছে। সবজি নষ্ট হয়ে গেছে। সবজি যেটুক আছে সেইটুক চাষিরা নিয়ে আসছে, হাটেও খরচ বেড়ে গেছে। একই লেবার আছে, যে লোকটার 10 মণ সবজি উঠতো তার 2 মণ, তার কিন্তু লেবার সেম। ফলে এই যে খরচটা সামলে এসে কলকাতায় যখন মালটা বিক্রি হয়, যেটা 20 টাকা 30 টাকা পটল ছিল, সেটা আজকে 50 টাকা 60 টাকা হয়ে গেছে। ঠিক এইভাবেই সব জিনিসের দামটা বাড়ছে। আগামী দিনে এই বৃষ্টিটা কমলে আশা করি আবার নতুন করে সবজি আসবে, তখন সবজির দামও কমবে। কিন্তু যেটা আজকে চিন্তার সবচেয়ে ভালো লাগছে, পেঁয়াজ এবং আলু। পেঁয়াজ রাজ্য সরকার 1400 গোলা করার ফলে আমরা প্রায় 6 থেকে 6.5 লক্ষ মেট্রিক টন পেঁয়াজ আমরা রেখেছি। রাখার ফলে আজকে কিন্তু পেঁয়াজের দামটা হোলসেলে 13 টাকা থেকে 17 টাকা দামে বিক্রি হচ্ছে।
আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার আমাদের যেটা খবর সেটা হচ্ছে সরকার রাশিয়া থেকে তেল আনছে জলের দরে, টাকায় পেমেন্ট করে, সেইটাই এখানে 100 টাকার উপরে, 100 টাকার কাছাকাছি ডিজেল বিক্রি হচ্ছে। ট্রান্সপোর্টেশন কস্ট নিয়ে একটা যে মালটা নিয়ে আসছে সেটা একটা মেজর ফ্যাক্টর, মানে 25% দাম কিন্তু ট্রান্সপোর্টেশন কস্টের উপর নির্ভর করে। সেটা আমার মনে হয় কেন্দ্রীয় সরকারের এটা দেখা কর্তব্য এই পরিস্থিতি।